Hello friends, good morning, welcome back to my channel Mili lifestyle ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। তবে ভিডিও শুরু করার আগে তোমাদের বলি যে আমার ভিডিও হয়তো তোমাদের প্রচণ্ড একঘেয়ে লাগে, কিন্তু দেখো বন্ধুরা, আমি ভিডিও ঘরে বসে যা করি সারাদিন আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এই অন্য ভ্লগারদের মতো আমি এই বাইরে গিয়ে তোমার ঘোরাফেরা এইসব যদি আমি না থাকে, মানে আমার সুযোগ না থাকে, তাহলে আমি কি করে করব বলো তো? তো আমার পরিস্থিতিটা তো সবার থেকে একটু আলাদা। তোমরা নিশ্চয়ই আমার ভ্লগ যারা দেখো রেগুলার, তারা নিশ্চয়ই বুঝতে পারো যে আমি আর পাঁচটা ভ্লগারের মতো মানে যখন তখন হুটহাট বাইরে গিয়ে ঘোরাফেরা, খাওয়া দাওয়া এইসব দেখাতে পারি না, কারণ এইটা আমার কপালে নেই, জানো তো। তো এই কারণেই আমি ঘরে বসে সারাদিন যেটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর আরেকটা কথা হলো, এখন যে আন্দোলনটা আমাদের এই সমাজে চলছে, মানে পশ্চিম বাংলার মুখে, বিশ্বাস করো এখনও অবধি সেই আন্দোলনে আমি যোগদান করতে পারিনি। কারণ যেহেতু আমার সংসারে আমি একা, আর আমার সংসারটা তো জানোই, আমাদের তিনজনের সংসার। মেয়েটা আমার মানে একটু একটু করে বড় হচ্ছে, তাকে আমার দেখাটা খুব জরুরি, যে ওকে আমার স্কুল থেকে নিয়ে আসতে হয়, তারপরে যেখানে পড়তে যায় ওখানে আমার দিয়ে আসতে হয়, নিয়ে আসতে হয়। এইসব নানান ঝামেলার মধ্যে দিয়ে আমি না কোনো আন্দোলনে যোগ দিতে পারছি না। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আমার খুব ইচ্ছা যে ওই আন্দোলনে একবার যাই, একবার গিয়ে নিজের মধ্যেও যে আমার কষ্টটা আছে সেটার বহিঃপ্রকাশ করি, কিন্তু পারছি না জানো। এই জন্য আমার খুব কষ্ট। কিন্তু মনে মনে কিন্তু আমি ওই আন্দোলনে যোগ দিয়েছি, চাই যে মেয়েটার যেন বিচার হয়, মেয়েটার যেন বিচার হয়। ওই মেয়েটার বিচার হলে না মনে করবে আমাদের মতো আরও যারা পাঁচটা মেয়ে আছে না, তাদেরও বিচার হবে। তো আমি মনে প্রাণে ঠাকুরের কাছে বলো, নিজের মনে বলো, আমি কিন্তু চাই যে বিচার যেন হয়। তো যাই হোক, আমি তোমাদের নিশ্চয়ই আমার মনের কথাটা বোঝাতে পারলাম। তো চলো বন্ধুরা, এখন বাজে হলো 11টা। তো এখন থেকেই ভ্লগটা শুরু করলাম। সারাদিন আমি যা যা করি সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর মেয়ে তো স্কুলে চলে গেছে, মেয়েকে আজকে টিফিনে দিয়েছিলাম পরোটা আর আলু ভাজা, আর খেয়ে গেছে হলো ওই পরোটাই। তো আজকে আর ভাত করিনি, তো এত ঝামেলার মধ্যে না আমি আর ভিডিও করতে পারিনি, তাই তোমাদের সবটা জানিয়ে দিলাম। তো চলো তোমরা সারাদিন আমার সঙ্গে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো, তাহলে আমি একটু এগিয়ে যেতে পারবো।
দেখো বন্ধুরা, আজকে তো সোমবার, আজকে রান্না করব। এই যে গাঠি সব নামাচ্ছি ব্যাগ থেকে, এর মধ্যে লেবু টমেটো সব ছিল। আজকে গাঠি হবে, গাঠি গাঠি আলুর তরকারি। সকালবেলা তো ডাল হয়ে গেছে, ওই জন্য ডালের কোনো ঝামেলা নেই। এখন শুধু গাঠি আলুর তরকারিটা করব। আর বরবটি রয়েছে, ওই বরবটি দেখি ভাজাও করতে পারি, বরবটি ওই ভাজাই করব, ব্যাস এই হবে রান্না। মাছ ফাছ তো কিছু আনেনি, আর মাংস কালকে করেছিলাম ওই চিকেন, তো ওর কিছুটা রয়ে গেছে, সুমি ওইটা দিয়েই পরোটা দিয়ে খেয়ে গেছে, আর কিছুটা রয়েছে, দেখা যাক কি হয়। এখানে দেখো বন্ধুরা, আমি গাঠির তরকারিটা বসিয়ে দিয়েছি। আর গাঠিটা এমনি নিরামিষভাবেই করছি, যেরকম আদা জিরে বাটা দিয়ে করে। আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতের জল বসিয়েছি, এখনও চালটা দেওয়া হয়নি। এই যে চালটা এখন ধুয়ে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন জল গরম হয়ে গেছে, এখন আমি চালটা দিয়ে দেবো। আর চলো, আজকে তো চিংড়ি মাছ আনেনি, তাহলে গাঠি দিয়ে চিংড়ি মাছ খেতে ভালো লাগতো। এইমাত্র স্নান করলাম, স্নান টান করে এই আসলাম। চলো ঘরে যাই, ঘরে গিয়ে তোমাদেরকে দেখাই যে আজকে কি কি রান্না করলাম। আর আজকে আমি পুজো দিইনি, সুমি পুজো দিয়ে দিয়েছে। এটা হলো আমাদের গাছের ফুল, এই যে সাদাটা। আর ওই যে মা কালীর পায়ে দেখছো, এটাও গাছের ফুল। আর বাদ বাকিগুলো সব কেনা ফুল। আজকে সুমি পুজো দিয়ে গেছে, এই যে দেখলে। আজকে রান্নাগুলো তোমাদের দেখিয়ে দিই, তারপরে খিদেও পেয়েছে, খেয়ে নেব। এখানে হলো গাঠি কচু আর আলু দিয়ে একটা তরকারি করেছি। আর এখানে রয়েছে ডাল, আর এখানে রয়েছে বরবটি, কুমড়ো আর আলু দিয়ে একটা ভাজা। আর এটা কালকের চিকেন একটুখানি বেঁচে গেছে, এটাকে গরম করলাম এক্ষুনি। সুমি যদি এসে খায় খাবে।
ব্যাস চলো। আর চলো বন্ধুরা, সমস্ত কাজকর্ম হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়ে একবারে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি সুমিকে আনবার জন্য। আর দেখতে পাচ্ছ আকাশটা কি ভালো লাগছে পেছন থেকে, যেহেতু এখন শরৎকাল তো ওই জন্যই এত সুন্দর দেখাচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হলো সন্ধে, সন্ধে না রাত্রি হতে যাচ্ছে, এখন 8টা বেজে গেছে। আর এতক্ষণ আমি কি করছিলাম বলো তো, সুমির কালকে প্রজেক্ট জমা দেওয়ার আছে, ওই প্রজেক্টের কিছু জিনিস ওইগুলোই আনতে গেছিলাম। এই যে সুমি এখন এখানে বসে বসে প্রজেক্টের সমস্ত সব কিছু করছে, যা যা প্রজেক্টে লাগবে, তো ওই সব জিনিসই আনতে গেছিলাম, ওই জন্য একটু দেরি হয়ে গেল। তাই এক দোকানে পাইনি তো, ঘুরতে ঘুরতে এক দোকান থেকে আরেক দোকান, আরেক দোকান থেকে আরেক দোকান, এই করতে করতে একটুখানি দেরি হয়ে গেল। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা হবে একটা নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতো টাটা।